আজকে সাদ্দামকে কিন্তু বারুইপুর আদালতে তাকে পেশ করা হয় এবং তাকে চোদ্দ দিনের জন্য নিজেদের হেফাজতে চায় পুলিশ। এবং একা সাদ্দাম নয়, তার সঙ্গে মান্নান খান, যার কাছে পুলিশের অভিযোগ যে গতকাল রাতে সাদ্দাম যার ভেরির আলা ঘরে গিয়ে আশ্রয় নিয়েছিল, সেই মান্নানের ক্ষেত্রেও একই রকমভাবে তারা হেফাজত যায়। পুলিশের যেটা বক্তব্য যে জুলাই মাসের এক তারিখ জয়নগর থানায় একটি অভিযোগ হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল যে নদিয়ার বাসিন্দা এক ব্যক্তি তার থেকে বারো লক্ষ টাকা নিয়েছিল এই সাদ্দাম এবং তাকে চুলের ব্যবসার, চুলের কারবারের বিষয়ে তার থেকে বারো লক্ষ টাকা নেওয়া হয়েছিল এবং নিয়ে সেই প্রতারণা করা হয়, কিন্তু সেই টাকার পরিবর্তে কিছুই দেওয়া হয়নি। সেই মামলা যখন জয়নগর থানা হয় তখন কুলতলি থানার সঙ্গে যোগাযোগ করে কুলতলি থানা সাদ্দামের খোঁজে তার বাড়িতে যায় এবং তার পরবর্তী ঘটনা আমরা জানি, পুলিশ সাদ্দামকে গ্রেপ্তার করে। তখনই বেশ কয়েকজন সেখানে চড়া হয়। সাদ্দামের ভাই পুলিশকে লক্ষ্য করে আগ্নেয়াস্ত্র তাক করে এবং পরবর্তীতে একটি ব্ল্যাঙ্ক ফায়ারও করে এবং পরবর্তীতে সাদ্দামকে সেখান থেকে ছিনিয়ে নিয়ে চলে যাওয়া হয়। অবশেষে গতকাল রাতে সাদ্দামকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং মান্নানের খান নামে আরও এক সহযোগী, যার সঙ্গে সাদ্দামের দীর্ঘদিনের পরিচয়, তার ওখানে গিয়ে সে আশ্রয় নিয়েছে। এবং পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখানে লোকজন নিয়ে এসে পুলিশের উপর আক্রমণ করা হয়, এমনকি গুলিও চালানো হয়েছে পুলিশের উপরে এবং এই নিয়ে একাধিক ধারায় তার মামলা হচ্ছে সাদ্দামের বিরুদ্ধে। কিন্তু সাদ্দামের যিনি আইনজীবী, তিনি যখন সরকারি আইনজীবীর এসব প্রশ্নের সওয়াল করছেন এবং তার বিরুদ্ধে জামিনের আবেদন করছেন আদালতের কাছে, তখন তিনি বেশ কয়েকটি চাঞ্চল্যকর কথা বলেছেন। এক নম্বর বক্তব্য তিনি যেটা আদালতকে জানান যে সাদ্দাম একজন সমাজসেবী, এলাকায় সমাজসেবামূলক কাজ করতে এবং যেহেতু পুলিশ সেই সাদ্দামকে ধরতে গেছে সেই কারণে এলাকার লোক ক্ষিপ্ত হয়ে পুলিশের ওপর চড়া হয়েছিল। দ্বিতীয় বক্তব্য, তারা তাদের যেটা বক্তব্য, পুলিশ সাদ্দামের বিরুদ্ধে সন্ত্রাসের ধারা যুক্ত করেছে ভারতীয় ন্যায় সংহিতার একশো তেরো নম্বর ধারা, যেখানে বলা হয়েছে যে সন্ত্রাসের কোনো কাজ হয়েছে। তাদের আপত্তি সেই জায়গাটা এবং সেইটা নিয়ে সওয়াল করতে গিয়ে তারা দাবি করেন যদি সাদ্দামের বিরুদ্ধে সন্ত্রাসের ধারা যুক্ত হয় সাদ্দামের, তাহলে পুলিশের বিরুদ্ধে কেন হবে না? কারণ সাদ্দামের নিয়মিত কুলতলি থানায় যাতায়াত ছিল। একেবারে সাদ্দামের যিনি ডিফেন্স লয়ার বিচারকের সামনে এই প্রশ্নই করেছেন যে সাদ্দামের নিয়মিত কুলতলি থানায় যাতায়াত ছিল, কুলতলি থানার সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হোক, আদালত তা খতিয়ে দেখুক এবং সাদ্দামের যেখানে থানায় যাতায়াত সেখানে কিভাবে তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আনাচ্ছে এই নিয়ে প্রশ্ন তোলেন। দুপক্ষেরই বক্তব্য শোনেন বিচারক এবং দুপক্ষের বক্তব্য শোনার পর পুলিশ যে চোদ্দ দিনের জন্য তাকে নিজেদের হেফাজত চেয়েছিল সেই ক্ষেত্রে বিচারক তাকে বারো দিনের জন্য পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন এবং একই সঙ্গে মান্নান তাকে পাঁচ দিনের জন্য পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। এবং পুলিশের যেটা বক্তব্য যে সাদ্দাম গ্রেপ্তার হলেও তার ভাই সাইরুল সর্দার, যার বিরুদ্ধে অভিযোগ যে যেদিন সাদ্দামকে পুলিশ গ্রেপ্তার করতে গেছিল লোকজন নিয়ে এসে পুলিশের উপর চড়া হয় এবং শুধু তাই নয়, গুলিও চালিয়েছিল পুলিশকে লক্ষ্য করে, তাক করে বন্দুক তাক করেছিল সে সাইরুল। সেই সাইরুল কিন্তু এখনো অধরা, তার খোঁজেও তল্লাশি চালানো হবে। শুধু শুধু তাই নয়, সাদ্দামকে জিজ্ঞাসাবাদ করে অস্ত্রসহ একাধিক যে সমস্ত তথ্য প্রমাণগুলো রয়েছে এই মামলা সেগুলো উদ্ধার করতে চাইছে পুলিশ। তবে সাদ্দামের বিরুদ্ধে যে অভিযোগগুলি রয়েছে তোমায় জানিয়ে রাখি যে বিভিন্নভাবে বিভিন্ন মানুষকে তারা ফাঁদে ফেলেন সাদ্দাম এবং টাকার বিনিময়ে।
অর্থাৎ একাধিক অভিযোগ এই সাদ্দামের বিরুদ্ধে রয়েছে, তার বিরুদ্ধে বিভিন্ন গুরুতর ধারা অভিযোগ দায়ের করেছে পুলিশ, কিন্তু তারপরেও তাকে সমাজসেবী বলে দাবি করছেন তার আইনজীবী। কি বলেছেন শোনাব আপনাদের।
সাদ্দাম বিভিন্ন সমাজসেবামূলক কাজ করত, বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত, বিভিন্ন সোসাইটিতে তার যাতায়াত ছিল।
সেই সূত্রে কি থানায়ও যেতে হতো? মানে আপনারা বললেন এক মাসের
সিসিটিভি ফুটেজটা কেন
হ্যাঁ,
সিসিটিভি,
চেক করতে বললো?
সিসিটিভি সিসিটিভি সেটা আমাদের তদন্তের স্বার্থে বলেছে, তদন্তে তদন্তের স্বার্থে।
কি কারণে চেক করতে বললেন? কি তদন্ত, মানে থানা সিসিটিভি দিয়ে কি জানা যাবে?
থানা সিসিটিভি আনলে কি জানা যাবে সেটা এখন বলা যাবে না, ওটা তদন্ত তদন্ত। হ্যাঁ, পুলিশের সাদ্দামের কল লিস্ট দেখুক যে ও কাদের সঙ্গে যোগাযোগ আছে, ক্রিমিনালদের সঙ্গে যোগাযোগ আছে না সোসাইটির ভালো মানুষদের সঙ্গে যোগাযোগ আছে,
সাদ্দাম
সেগুলো বলা যাবে না এখন।
না, পুলিশের সঙ্গে মানে ওর টার্মসটা কি নিয়েছিল, মানে এই সমাজসেবামূলক কাজে
মানে আপনি তো বললেন রক্তদান শিবিরের ছবিতেও দেখা যাবে।
সেগুলো সেগুলো এখন তদন্ত হচ্ছে, এখন এই ব্যাপারে কেসের ব্যাপারে কোনো কথা বলা যাবে না।
আচ্ছা, টেরারিস্ট,
ওকে চোদ্দ দিনের পিসি পিসি চাওয়া হয়েছিল, ওকে লার্নেড কোর্ট বারো দিনের পিসি অ্যালাউ করেছে, ইনভেস্টিগেশন পর্যায়ে আছে, কেস পারপাসে কোনো কথা নেই।
আচ্ছা, টেরারিস্ট অ্যাক্ট নিয়ে আপনারা প্রশ্ন তুললেন, টেরারিস্ট অ্যাক্ট নিয়ে।
ধারাগুলো দেওয়া হয়েছে তা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই। এর মধ্যে একটা ধারা যেটা আছে, অনেকগুলো ধারা দেওয়া আছে, তার মধ্যে একশো তেরো নম্বর যে ধারাটা দেওয়া আছে বিএনএস এর নতুন আইনে হয়েছে টেরোরিস্ট অ্যাক্টিভিটিস, কিন্তু এটা তো কোনো টেরোরিস্ট অ্যাক্টিভিটিসের মধ্যে পড়ে না, সেটাই আমরা লার্নেড কোর্টকে জানিয়েছিলাম।